দেখুন ভাই, কিভাবে তেলাপোয়া মাছ এই ভাইটি কাটছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাছ কাটা খুবই অভিজ্ঞ এই ভাইটি তেলাপোয়া মাছ কাটতেছে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং দেখুন, তার মাছ কাটার স্কিল অনেক ভালো, তেলাপোয়াটা অনেক বড়, সুন্দর করে এই ভাই মাছটা কাটতে পারে। এবং দেখুন, মাছটা অনেক সুন্দর। এবং তারপরে সে মাছটি ধৌত করতেছে, ক্লিন করে নিতেছে। দেখছেন, খুব সুন্দরভাবে মাছটা পরিষ্কার করতেছে। দয়া করে আপনারা ভিডিওটি অবশ্যই সবাই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। সুন্দরভাবে মাছটা কেটে নিচ্ছে। কেটে নিচ্ছে। দেখছেন? এই মাছটা দে তো। এই ভাই মাছ কাটার স্কিল অনেক সুন্দর। অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন ভাই, আপনাদের জন্য ভিডিও বানাই আমরা, উপভোগ দেওয়ার জন্য। পানি দিয়ে ধুয়ে নিচ্ছে মাছগুলা, খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছে, পিস পিস করে কাটতেছে। খুবই পাকা লোকটা।